পুরীর রথযাত্রা উৎসব সে তো জগৎ বিখ্যাত, এটা বলতে কোনো দ্বিধা নেই বা কোনো সন্দেহ নেই। দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, বিদেশ থেকেও পুরীর এই উৎসব উপলক্ষে হাজির হন প্রচুর মানুষ। শুধু পুরীই নয়, বাংলার বহু এলাকায় রথযাত্রার প্রচলন রয়েছে, যেমন বাংলাদেশেও রয়েছে। সরি, ধামরাইতে অনেক বড় রথ, অনেক বড় করেই পালন করা হয়। এবছর কি হবে জানি না, তবে প্রতি বছরই হয়ে থাকে। এক এক জায়গায় পুজোর রীতি কিন্তু আবার এক এক রকম। বিভিন্ন জায়গায় এই বিশেষ তিথি উপলক্ষে পূজিত হন জগন্নাথ দেব। জগন্নাথ দেবকে কেন্দ্র করে দুটি জনপ্রিয় কাহিনীও প্রচলিত আছে। প্রথম কাহিনী অনুসারে কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ কাষ্ঠশিল্পী তার সম্মুখে উপস্থিত হন এবং মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন সময় চেয়ে নেন। সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন, মূর্তি নির্মাণকালে কেউ যেন তার কাজে বাধা না দেন। বন্ধ দরজার আড়ালে শুরু হয় কাজ। রাজা ও রানী সহ সকলেই নির্মাণ কাজের ব্যাপারে অত্যন্ত আগ্রহী হয়ে ওঠেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে যেতেন এবং শুনতে পেতেন ভিতর থেকে খোদাইয়ের আওয়াজ ভেসে আসছে। 6-7 দিন বাদে যখন রাজা বাইরে দাঁড়িয়েছিলেন, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। অত্যুৎসাহী রানী কৌতূহল সংবরণ করতে না পেরে দরজা খুলে ভিতরে প্রবেশ করেন। দেখেন মূর্তি তখনও অর্ধ সমাপ্ত এবং কাষ্ঠশিল্পী অন্তর্ধিত। এই রহস্যময় কাষ্ঠশিল্পী ছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা। জয় বিশ্বকর্মা। মূর্তির হস্তপদ নির্মিত হয়নি বলে রাজা বিমর্ষ হয়ে পড়েন। কাজে বাধা দানের জন্য অনুতাপ করতে থাকেন। তখন দেবর্ষি নারদ তার সম্মুখে আবির্ভূত হন। নারদ রাজাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। এই যে জগৎ বিখ্যাত পুরী জগন্নাথ মন্দির, এটা দেশ বিদেশে প্রচণ্ড, মানে কি বলবো, বিখ্যাত। তো এই পুরীর জগন্নাথ মন্দিরের মাহাত্ম্যটা কি? পুরীর এই জগন্নাথ মন্দির ৮০০ বছরের চেয়েও পুরাতন। তিন ভাই বোনের জন্য তিনটি পৃথক রথ বের করা হয়। সবার আগে বলরাম, তারপর সুভদ্রা ও সবার শেষে জগন্নাথের রথ বের হয়। প্রতিটি রথের রং পৃথক পৃথক, উচ্চতা দেখে রথ চেনা যেতে পারে। বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথ দর্পদলন বা পদ্মরথ এবং জগন্নাথের রথের নাম নন্দীঘোষ বা গরুড়ধ্বজ।
জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath.
জগন্নাথের রথ ৪৫.৬ ফুট উঁচু, বলরামের ৪৫ ফুট ও সুভদ্রার রথের উচ্চতা ৪৪.৬ ফুট।
Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি। Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি।
নিম কাঠ দিয়ে এই রথ তৈরি করা হয়। শুভ ও সুস্থ নিম গাছের কাঠ দিয়েই এই তিনটি রথ তৈরি করা হয়।
Jagannath স্বামী নয়ন পথগামী Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি।
তিন রথ তৈরি হয়ে গেলে ছয় পহনরা নামক অনুষ্ঠান সম্পন্ন হয়।
Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি।
এই সময় puri গজপতি রাজা পালকি করে এখানে এসে তিন রথের পুজো করেন, সোনার ঝাঁটা দিয়ে মণ্ডপ ও রাস্তা পরিষ্কার করেন।
Jagannath স্বামী নয়ন পথগামী ভব তুমি।
এটাই হলো Puri Jagannath মন্দিরের মাহাত্ম্য।
জয় Jagannath, জয় Jagannath, জয় Jagannath.
না জেনে থাকলে জেনে নেবেন।
আবারও মন্ত্রটি বলে নিচ্ছি।
এবং রথ সম্পর্কে যে জগন্নাথ দেব, শ্রীনারায়ণ, বলরাম এবং সুভদ্রার রথ কেমন হয়, কত উঁচু হয়, কার রথ আগে বেরোয়, কার রথের কি নাম জেনে নেবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে আর সবশেষে ভিডিওর নিচে একটি কমেন্ট করে যাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। ধন্যবাদ।